আজ উরি সেক্টরে ফের একবার গোলাবর্ষণ শুরু করলো পাকিস্তান। ফের একবার উরি সেক্টরে অতর্কিত হামলা চালালো পাকিস্তানের সেনাবাহিনী। এর সাথে পুঞ্চ সেক্টরেও যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তান। এই ঘটনার পরেই সমগ্র উরি সেক্টর জুড়ে এয়ার রেইড সাইরেন বাজতে শুরু করে। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে যথাযথ পাল্টা জবাব দিচ্ছে। সীমান্ত এলাকায় হঠাৎ করেই উত্তেজনা তীব্র হওয়ায় স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলা হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।